আদ্যাশক্তি মহামায়ার যে 10টি রূপ তাকে দশমহাবিদ্যা বলা হয়ে থাকে। আর এই দশমহাবিদ্যার তৃতীয়া দেবী হলেন মা ত্রিপুরেশ্বরী, যা ভারতবর্ষের রাজ্য ত্রিপুরাতে অবস্থিত। একটি 51 সতীপীঠের মধ্যে অন্যতম একটি সতীপীঠ। কিন্তু আমাদের এই খোস কলকাতাতেও রয়েছে এই ত্রিপুরেশ্বরী মন্দির। সেই মন্দির কলকাতার কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, আর এই মন্দিরে পুজো কিভাবে দেবেন, সেই সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। তো যারা এই ভিডিওটা প্রথমবার দেখছেন তাদের বলে রাখি, আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল aviditi creation. তো যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করা যাক।
দেখো, এই হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশন, মানে দমদম থেকে গড়িয়া যে মেট্রো চলে তার কবি নজরুল মেট্রো স্টেশনের ঠিক বাইরেটা দাঁড়িয়ে আছি। আর ঠিক এখান থেকে যদি আমরা বাঁদিকে হাঁটি তাহলে পড়বে শীতলা মন্দির।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি গড়িয়া বাজারের শীতলা মন্দির যে স্টপেজ, ঠিক সেইখানটা। মানে এই দিক থেকে আমি জাস্ট হেঁটে এলাম, এই যে মেট্রো রাস্তার উপর দিয়ে ক্রস করেছে, মেট্রো থেকে 2 মিনিট হেঁটে এলাম। আসার পরে দেখুন এইখানে HK Dutta বলে একটা সোনার দোকান পড়বে। ঠিক ওর সামনে থেকে আমরা অটো ধরবো বোড়ালের উদ্দেশ্যে। ওই রাস্তাটা কিন্তু বোড়ালের দিকে গেছে। তো আমরা যাবো হচ্ছে বোড়ালের অটো ধরে বোড়াল হাই স্কুলে নামবো, নামলেই ওখানেই হচ্ছে আজকে ত্রিপুরেশ্বরী মন্দির। এই যে অটো আমাদের ঠিক এইখানটা নামিয়ে দিল। দেখুন বোড়াল হাই স্কুল, এই বোড়াল হাই স্কুলটাই হচ্ছে ল্যান্ডমার্ক। আর এই হচ্ছে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দিরের একটি তোরণ, একদম বোড়াল হাই স্কুলের গায়েই তৈরি করা হয়েছে এই শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দিরের তোরণ। আর এই তোরণের মধ্যে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে 3 থেকে 4 মিনিট হাঁটলেই আমরা আজকের গন্তব্যে পৌঁছে যাব। তাহলে চলুন এবারে মন্দিরের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হোক এখান থেকে।
এই তোরণ দিয়ে ভেতরে প্রবেশ করলেই প্রথমেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন পুজো সামগ্রীর দোকান, অর্থাৎ এখান থেকে আপনারা মায়ের পুজোর জন্য ডালি সংগ্রহ করে নিতে পারেন। তবে এক্ষেত্রে বলি, কোনো ডালি হিসাবে এখানে বিক্রি হয় না। এখানে যেটা বিক্রি হয় সেটা হচ্ছে আপনাকে প্রসাদ মানে মিষ্টি, ধূপ, বাতি এগুলো সব আলাদা করে কিনতে হবে। এবং তার পাশে দেখুন লেখা আছে এখানে আপনারা জুতো রাখতে পারেন। এটা হচ্ছে জুতো ঘর, এখানে জুতো রাখার জন্য কিন্তু কোনো রকম চার্জ নেওয়া হয় না। তো চলুন আগে পুজোর প্রসাদ কিনে।
আর এই হলো এখানকার মেনলি পুজোর প্রসাদ। প্যাঁড়াও নিতে পারেন বা এই যে বরফি শেপ করা রয়েছে উপরে, এইগুলো আপনি নিতে পারেন, যেগুলো হচ্ছে পার পিস হচ্ছে 5 টাকা করে। তো দিদি এখানে এইগুলো টাটকা টাটকায় বিক্রি করছিলেন।
মন্দিরে প্রবেশ করার পরেই ডান দিকে দেখতে পাবেন এই সুবিশাল বটবৃক্ষটি এবং এই বটবৃক্ষের নিচে রয়েছে প্রচুর দেবদেবীর মূর্তি। তো এই বটবৃক্ষের চারিপাশে কিন্তু এরকম সুতো দিয়ে মনোবাঞ্ছা পূরণ হওয়ার জন্য এখানে আপনারা মানত করতে পারেন। আর এখানে কি কি দেবদেবী রয়েছে আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে মা কালী রয়েছে, মা তারার একটি ফটো রয়েছে এবং নিচে রয়েছে গণেশজির মূর্তি এবং নিচে রয়েছে এই যে মা তারার একটি মূর্তি। কি অপূর্ব সুন্দর লাগছে! আর এত শান্ত নিরিবিলি একটা পরিবেশ আপনাকে কিন্তু মোহিত করবে। আর এই বটবৃক্ষের ছাওয়ায় নিজেকে কিন্তু একটু যে গরমের ক্লান্তি সেখান থেকে কিন্তু নিজেকে রক্ষা করতে পারেন। কি সুন্দর লাগছে দেখুন তো।
তো চলুন এবারে এই মন্দিরে ঢুকেই ডান দিকে যে প্রথম মন্দিরটি দেখতে পাবেন সেই মন্দিরটা আপনাদের একটু দর্শন করিয়ে আনি। কি সুন্দর দেখুন তো, এই বটবৃক্ষের নিচে বেদি করা রয়েছে আর তার পাশে রয়েছে এই মন্দিরটি। তো দেখি এই মন্দিরের ভেতরে কি কি দেবদেবী বিরাজমান এখানে। তো মন্দিরের ভেতরে আমরা দেখতে পেলাম দেবাদিদেব মহাদেব এখানে বিরাজমান এবং তার পাশে একই বেদিতে অবস্থান করছে শয়িত অবস্থায় শ্রী বিষ্ণু এবং মাঝখানে রয়েছেন মা তারার মূর্তি এবং তারও নিচে রয়েছে এখানে গোপালের অনেকগুলো বিগ্রহ এবং ডান দিকে দেখুন দেবাদিদেব মহাদেবের একটি বিগ্রহ বসানো রয়েছে আর নিচে রয়েছে একটি ঘট প্রতিস্থাপন করা রয়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এরকম সাহিত্য বিষ্ণুর মূর্তি আমি তো এর আগে কোনো মন্দিরে দেখিনি।
চারিদিকটা এত সুন্দর সবুজ করে সাজানো হয়েছে, এদের দেখলে মন আপনার জুড়িয়ে যাবে, চোখের শান্তি, মনের শান্তি। আর এই তীব্র তাপদাহে এখানে এসে একটু আপনি বিশ্রামও নিতে পারেন। দেখুন এই যে গাছ লাগানো হয়েছে চারিদিকে এবং গাছের নিচে এই যে সার্কুলার করে বেদি তৈরি করে দেওয়া হয়েছে, কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে না, আপনাকে কি বলবো। আর চারিদিকে এত সবুজ, সত্যি দুর্দান্ত লাগছে এই মন্দির চত্বরটা। আর সামনে দেখুন একটা ঘাসের লনও তৈরি করা হয়েছে।
বর্তমান মন্দির এবং প্রতিমা নতুন হলেও এই মন্দিরের ইতিহাসটা বেশ পুরনো। 2014 সালে মন্দিরটি সংস্কার করা হয়েছে ঠিকই। এই মন্দিরের ইতিহাস আর বোড়াল গ্রামের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, যা যুগের পর যুগ ধরে কিংবদন্তি হয়ে আছে। এই এলাকা আর মন্দিরের ইতিহাস পাল ও সেন যুগে। এককালে এই দেবীর মন্দিরের পূর্ব সীমা দিয়ে বয়ে যেত আদি গঙ্গা ভাগীরথী, আর দেবীর মন্দির ছিল নদীর পশ্চিম কূলে। সমস্ত রাজা ও বণিকরা তাম্রলিপ্ত বন্দর যাওয়ার পথে এই বোড়ালে নেমে এই ত্রিপুর সুন্দরীর পীঠে এসে পূজা ও রাত্রিযাপন করতেন। সেন বংশের কেউ একজন মন্দির সংলগ্ন একটি 42.5 বিঘার পুকুরও কাটিয়েছিলেন, যার নাম এখন সেন দিঘি। সেই পুকুর আমি আপনাদের একটু পরেই দেখাবো। কালক্রমে মুসলমান রাজত্বকালে মগ ও জলদস্যুদের অত্যাচারে আর ভাগীরথী শাখা শুকিয়ে যাওয়ার ফলে দেবীপীঠকে কেন্দ্র করে যে সমৃদ্ধশালী জনপদ গড়ে উঠেছিল সেটা বিলুপ্তপ্রায় হয়ে যায়। ধীরে ধীরে মন্দিরও তখন ভগ্নদশায় পরিণত হয়। পরবর্তীকালে সপ্তদশ শতাব্দীর শেষের দিকে জগদীশ ঘোষ নামের এক পূর্ববঙ্গীয় ধনী জমিদার এই মন্দিরে সংস্কার করেন ও বোড়াল গ্রামের শ্রীবৃদ্ধি করেন তিনি। কিন্তু ওনার মৃত্যুর পর আবার সেই মন্দির ধ্বংসাবশেষে পরিণত হয়। এরপরে জগদীশ ঘোষের নবম পুরুষ শ্রী হীরালাল ঘোষ একটি সেবায়েত মণ্ডলী গঠন করেন এবং সেই ধ্বংসস্তূপ খনন করে কাঠের বিকলাঙ্গ মূর্তিটি উদ্ধারও করেন। কিন্তু সেটি পরবর্তীকালে গঙ্গায় বিসর্জন দিয়ে একটি মাটির মূর্তি গড়িয়ে পুজো হতে থাকে। তবে পরবর্তীকালে কুমোরটুলি থেকে একটি অষ্টধাতুর মূর্তি গড়িয়ে আনা হয়, যেটি বর্তমানে পূজিত হচ্ছে। মূর্তিটি খুবই সুন্দর। মূল যে মন্দির, মায়ের যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের যে চূড়াটা, এটা হচ্ছে নখানা চূড়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের চূড়াগুলো হচ্ছে এরকম চারটে, ওপরে দেখুন এরকম চারটে আটটা, আর একটা মূল মাথার যে গম্বুজ সেটা হচ্ছে একটা। টোটাল নখানা এরকম হচ্ছে চূড়া রয়েছে এবং প্রত্যেক কটা চূড়ার মাথায় কিন্তু এরকম সোনালি বিশিষ্ট ঘট বিশিষ্ট অংশ রয়েছে। রাতের আলোয় যা দুর্দান্ত একটা রূপ নেবে এখানে।
এবারে আপনাদের দেখাই, দেখুন এই যে সারি সারি যে গাছ লাগানো হয়েছে, সেই গাছের নিচে দেখুন এরকম বেদি করে দেওয়া হয়েছে, বসার জায়গা করে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু দর্শনার্থীরা এসে বিশ্রাম নিতে পারে। মায়ের মন্দিরে পুজো চালু হয়ে গেছে, তো আপনারা যখন আসবেন মোটামুটি 10টা থেকে মায়ের মন্দিরে পুজো চালু হয়ে যায়। মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে। আর একটা জিনিস দেখাই, দেখুন এই পাশে হচ্ছে কত বড় একটি পুকুর, পাড় বাঁধানো পুকুর রয়েছে। দেখুন এই যে পুরো এরকম চারিদিকটা হচ্ছে পাড় বাঁধানো করে দেওয়া হয়েছে, এরকম সাইড দিয়ে পেপার ব্লক বসানোর রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো মন্ত্রী অরূপ বিশ্বাসের নেতৃত্বে এই মন্দিরটাকে সংস্কার করা হয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। আর দর্শনার্থীদের উদ্দেশ্যে মন্দির কর্তৃপক্ষ বলেছেন যে পুকুরে কেউ ফুল, বেলপাতা বা পুজোর সামগ্রী ফেলে পুকুরের জলকে নষ্ট করবেন না। আর এই দেখুন দূরে দেখা যাচ্ছে হচ্ছে দুটো রাজহাঁস রয়েছে এখানে, এই যে রাজহাঁস, ওরা কিন্তু জলে খেলা করছে। এখানে রাত্রিরে কিন্তু ফাউন্টেন আছে, দেখুন এইখানে ফাউন্টেন শো হয় রাত্রিরে, যখন লাইট জ্বলবে খুব সুন্দর দেখতে লাগবে। আর এত সুন্দর পুকুরটাও লাগছে। আর মায়ের মন্দির সামনে এই হচ্ছে সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মায়ের মন্দির। আমি আপনাদের নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের পরে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকে অবস্থিত নাট মন্দির। এই নাট মন্দিরে আপনারা বসে মায়ের পুজোও দর্শন করতে পারেন। এই হলো মায়ের সেই অষ্টধাতুর মূর্তি। মূর্তিটি খুবই সুন্দর। আর ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর ও সদাশিব এই পঞ্চ দেবতার পঞ্চমস্তকের খুরের ওপর দেবীর আসন রচনা করা হয়েছে।
দেবাদিদেব মহাদেবের মন্দির এবং বিষ্ণুদেবের মন্দির দর্শন করার পরেই ডান দিকে আপনারা দেখতে পাবেন ঠিক এইরকম একটি তোরণ মতো তৈরি করা হয়েছে, যেটা কিন্তু রাত্রিরে যখন লাইট জ্বালানো হবে তখন কিন্তু দেখতে দুর্দান্ত একটি এখানে রূপ ধারণ করবে। এবং সবথেকে বড় কথা দেখুন ভেতরে একটি প্রদীপ রাখা রয়েছে, সন্ধ্যেবেলা এই প্রদীপটাকেও কিন্তু জ্বালানো হয়ে থাকে। এবং কি সুন্দরভাবে কালার কম্বিনেশন করে তৈরি করা হয়েছে দেখুন। এবং চারপাশটা দেখুন সবুজে সবুজ, এখানে প্রচুর জবা গাছ চাষ করা হয়েছে, দেখুন জবা গাছ লাগানো হয়েছে, যেখানে লাল জবা, হলুদ জবা, 4-5 রকমের জবা কিন্তু আমি দেখতে পাচ্ছি, ভ্যারাইটিস অফ জবা। এবং কি সবুজ লাগছে দেখেছেন। আর তার মধ্যিখানে এই হচ্ছে গ্লাসের তোরণ, এটা কিন্তু গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে, পুরোটাই কাঁচের। এবং রাত্রিরে যখন জ্বলবে তার যে রূপ দুর্দান্ত, মন্দিরের শোভা আরও বাড়িয়ে দেবে। আজকে কিন্তু প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম, মানে হিউমিডিটি আজকের সেই লেভেলের রয়েছে। তো যাই হোক, তোমাদের বেশ কিছু ইনফরমেশান দিয়ে দিই। সেটা হচ্ছে এই মন্দির কখন থেকে কখন খোলা থাকে। মন্দির কিন্তু সকাল 5টা থেকে খোলা হয় এবং সেই অর্থে মন্দির কখনো বন্ধ হয় না, মানে মেন গেটটা সবসময় খোলা থাকে, কিন্তু মন্দিরের যে দরজা সেটা কিন্তু দুপুরে একটায় যে ভোগ আরতি হয়, ভোগ আরতির পরে কিন্তু বন্ধ হয়ে যায়। আবার বিকাল 4টের সময় মন্দিরের যে গর্ভগৃহের গেট সেটাকে খোলা হয়। কিন্তু মূল মন্দির চত্বরে তোমরা যখন খুশি এসে ঘুরতে পারো, সন্ধ্যে 8টা অবধি এই মন্দির চত্বর কিন্তু খোলা থাকে। আর বসার জায়গা তো চারিদিকেও খুব সুন্দর। আচ্ছা, এবার আর একটা বলে দিই পুজো দেওয়ার নিয়ম। এখানে কিন্তু আমি পুজো দিয়ে দিলাম, আমি 30 টাকার প্যাঁড়া নিলাম, মানে 5 টাকা করে প্যাঁড়া, 6 পিস নিলাম 30 টাকা। আর হচ্ছে তার সাথে হচ্ছে একটা পদ্ম ফুল মাকে দিলাম। এখানে কিন্তু আসলে আপনারা মাকে পদ্ম ফুল দেবেন, সবাই দিচ্ছে, এটাই রীতি আর কি এখানে। তো যাই হোক, 20 টাকা নিল হচ্ছে পদ্ম ফুলের। আর একটা কথা বলে রাখি, এখানে আপনারা যদি চান তাহলে শ্রাদ্ধ অনুষ্ঠান এইসব জাতীয় অনুষ্ঠান কিন্তু এখানে হয়ে থাকে, মানে আপনি মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে পারেন।
হয়ে যাবে। আর হচ্ছে ভোগের ক্ষেত্রে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে খুব ভালো হবে। যদি 4 জন 5 জন বা 10 জন এখানে ভোগ প্রসাদ খেতে চান তাহলে আপনারা সেটা খেতে পারেন। আর না হলে আগের দিনে এসে কুপন করতে পারলে খুব ভালো, নাহলে ফোন করে আপনারা জানিয়ে দিতে পারেন। আজকে যাই হোক আমি একা ছিলাম বলে ভোগ কুপনে নিতেও কোনো অসুবিধা হয়নি। আমাদের কুপন মূল্য পড়েছে হচ্ছে 145 টাকা। তবে এটা ডে টু ডে কিন্তু ভ্যারি করে, আপনারা যেদিন আসেন সেদিন 150 টাকা হতে পারে বা 120 টাকাও হতে পারে, তো এরকম কিন্তু ভ্যারি করে এখানে। দেখুন এই হচ্ছে মূল মন্দির, ঠিক আছে, এই মূল মন্দির আর এটা হচ্ছে নাট মন্দির। এই মূল মন্দির এবং নাট মন্দিরের ঠিক মাঝখান দিয়ে দেখুন একটা প্যাসেজ আছে। এই প্যাসেজ দিয়ে যদি আপনারা চলে আসেন তাহলে আপনারা মন্দিরের ঠিক পেছন ভাগে চলে আসবেন। এখানে হচ্ছে রন্ধনশালা, এখানে মায়ের ভোগ তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে কার্যালয় মন্দিরের। আর এই দিকে যদি একটা গেট দেখতে পাচ্ছেন, যে গেটটা, এই গেটটা দিয়ে কিন্তু সেই ঐতিহাসিক সেন পুকুরে যাওয়া যেতে পারে এখান দিয়ে কিন্তু। আর এখানে রয়েছে হচ্ছে একটি টয়লেট, মন্দিরের যেটা জেন্টস টয়লেট এবং পাশে একটি লেডিস টয়লেটও রয়েছে। কিন্তু এখানে একটা জিনিস বলে রাখি আপনাদের, সব জায়গাতেই লেখা রয়েছে রাত্রির 8টার পর কিন্তু কেউ মন্দির চত্বরে এখানে থাকতে পারবে না। মায়ের মন্দিরের ওই দক্ষিণ দ্বারের যে গেটটা দেখালাম আপনাদের, সেখান থেকে 3 থেকে 4 মিনিট হাঁটা পথে এলেই এই ঐতিহাসিক বোড়ালের সেন দিঘিটা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে সেই পাল যুগ, সেন যুগ যে আমরা ইতিহাসে পড়েছিলাম, সেই সেন যুগের পুকুর, সেই সেন যুগের ইতিহাস এবং এই বোড়ালের ইতিহাস আজ এক হয়ে আছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি সেই সেন দিঘি নামে পরিচিত বোড়ালের বিখ্যাত সেই সেন দিঘির সামনে এখন। তো এর ইতিহাসটা কিন্তু গায়ে কাঁটা দেওয়ার মতো এবং রোমাঞ্চ এখানে কথা বলছে। কি অপূর্ব লাগছে, যদি আপনারা এখানে না আসেন তাহলে এই অনুভূতিটা কিন্তু নিতে পারবেন না। মানে দেখুন এইদিকে হচ্ছে এত বড় একটা দিঘি এবং চারিদিকে গাছে ভরা, মানে এখানে সূর্যের আলো সেইভাবে এসে পৌঁছচ্ছে না। বাইরে আপনাদের একটু আগে দেখালাম যে বললামও যে প্রচন্ড গরম, আর এখানে আসার পরে গায়ের ঘাম কিন্তু জুড়িয়ে গেল। আর একটা জিনিস দেখুন এখানে, এই পুরো হচ্ছে একটা আলের রাস্তা, মানে গ্রাম্য যে রাস্তা হয় সেই আলের রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন হেঁটে যাচ্ছি। একদিকে দিঘি এবং আর একদিকেও হচ্ছে বড় পুকুর, মাঝখান দিয়ে ঠিক এইরকম রাস্তা। আর ওই দেখুন দিঘিতে বাচ্চারা হচ্ছে সাঁতার কেটে বেড়াচ্ছে। এই দেখুন এখানে খেজুর গাছে খেজুর ধরেছে। ছোটবেলায় মনে আছে এই যে খেজুরগুলো কিন্তু আমরা পেরে পেরে খেতাম। আপনারা কজন এরকম এই খেজুরগুলোকে পেরে খেতেন বলবেন? আর বাড়িতে কিন্তু মা আর বাবার বকুনি খেতাম যে এই খেজুরগুলো খায়। আপনারা কেউ এরকম বকুনি খেয়েছেন কি জানাবেন।
মন্দিরে যে রন্ধনশালা, এটা হচ্ছে রন্ধনশালা। আর এই ঠিক রন্ধনশালার পেছনে এই এত বড় জায়গা, যেটা হচ্ছে পার্কিং। এখানে আপনারা কিন্তু ফ্রি পার্কিং করতে পারেন গাড়ি নিয়ে আসলে। আর এখানে দেখুন একটা বিল্ডিং যেটা দেখতে পাচ্ছেন, এখানে ওই যে শ্রাদ্ধ অনুষ্ঠান আপনাদের বলছিলাম, সেই শ্রাদ্ধ অনুষ্ঠানটা কিন্তু এইখানে হয়ে থাকে। আর এখানে একটা দেখুন, এখানে একটা বেদি তৈরি করে রাখা হয়েছে, যেটা হচ্ছে সমাধি শ্রী শ্রী স্বামী হরানন্দ সরস্বতী মহারাজ, ওনার সমাধি কিন্তু এখানে রাখা রয়েছে। আর এত সুন্দর জায়গা, চারিদিকে গাছ। দেখুন এই পেছন দিকটা যদি আমি আপনাদের নিয়ে যাই তাহলে দেখতে পাবেন এই পেছনটা পুরোটাই হচ্ছে বাগান, একদম পুরো চারিদিক ধরে কিন্তু বাগান। মানে গ্রীষ্মকালে এই তীব্র গরমে এইখানে এলে আপনার মন জুড়িয়ে যাবে, কি গাছ নেই। মানে আমি এখানে দেখতে পাচ্ছি ডাব গাছ থেকে আরম্ভ করে কলা গাছ, তারপরে বড় বড় হচ্ছে এখানে ছাতিম গাছ রয়েছে, ওপারে বিভিন্ন রঙের ফুল গাছ রয়েছে। এবং এখানে পরিবেশটা দেখুন, কি অপূর্ব সুন্দর পরিবেশ দেখুন তো, মানে মন আপনার এমনিই ভালো হয়ে যাবে। মায়ের মন্দির এবং তার সাথে এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, সত্যি এ বলে বর্ণনা করা বোধহয় সম্ভব নয়। এখন ঠিক 1টা বাজে, তো মাকে ভোগ প্রসাদ নিবেদন করা হলো। ঠিক 1টার সময় হচ্ছে মায়ের ভোগ হচ্ছে এই রন্ধনশালা থেকে মায়ের গর্ভগৃহে গেল। তো ও 1টা 15 পর্যন্ত মায়ের ভোগ নিবেদন হয়ে যাবে। 1টা 15 পর থেকে হচ্ছে সবাই যারা ভোগের কুপন কেটেছে সবার জন্য কিন্তু ভোগ বিতরণ শুরু হয়ে যাবে। তো ভোগ বিতরণে আমরা 10 মিনিট পরে মায়ের ভোগ বিতরণ, মায়ের যে ভোগ বিতরণ উৎসব, এখানে উৎসব বলা হয়, তো সেই ঘরে আমরা যাব, গিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমেই আমাদের দেয়া হলো অন্ন, আর অন্ন যতবার চাইবেন ততবারই কিন্তু আপনি এখানে পাবেন। এরপরে দেয়া হলো শুক্তো, তারপরে দেয়া হলো একটি বেগুনি এবং মুগের ডাল, তারপরে দেয়া হলো আলু পটলের তরকারি, তারপরে আসলো আরও একটি সবজি, সেটা হচ্ছে পনিরের তরকারি। শেষ পাতে দেয়া হলো চাটনি, পাঁপড়, আমি অতিরিক্ত একটি বেগুনিও নিয়েছিলাম, এবং তারপরে দেয়া হলো পরমান্ন।
কেমন লাগলো আপনাদের এই কলকাতার ত্রিপুরেশ্বরী মন্দির? আর ভোগ প্রসাদে একটা কথা বলে রাখি, এখানে ভোগ প্রসাদের তো আলাদা করে কোনো রিভিউ দেওয়া সম্ভব নয়, কারণ ঠাকুরের প্রসাদ প্রত্যেকটা আইটেম খুব সুন্দর। এবং সবথেকে বড় কথা, আপনি এখানে যে কটা আইটেম দেখলেন যতবার খুশি কিন্তু আপনি চেয়ে নিতে পারেন। যেমন আমি হচ্ছে দুখানা বেগুনি চেয়ে নিলাম, তারপরে আপনি পায়েস যতবার খুশি চেয়ে নিতে পারেন। এনাদের কিন্তু যতবার চাইবেন ততবারই ওনারা আপনাকে দেবে। আর খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আর এত বড় চত্বর ঘুরে আপনি সময় খুব সহজে কাটিয়ে ফেলতে পারবেন। আপনারা ইভিনিং টাইমেও আসতে পারেন, বিকালে 4টের পরে, তাহলে কষ্টটা একটু কম হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ভোগ প্রসাদটা আপনারা মিস করে যাবেন। সন্ধ্যা আরতি পেলে ভোগ প্রসাদ পাবেন না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এটাই আমাদের আপনাদের রিকোয়েস্ট আপনাদের কাছে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।
থেকেই আসবে।
যা গরম পড়েছে, একটু হওয়াও দরকার আছে।
আরে যখন হয় তখন, তারপরেই তো গরম।
আর তারপরে সচরাচর ঝড় হলে মুশকিল হয় কি, তারপরের ক্ষতিটা মানুষের সেটা মারাত্মক হয়।
হ্যাঁ, সেই তো। এখন দেখো আবার এই ভোটে কি হচ্ছে।